দিনের বেলা বাসায় ঢুকে গৃহবধূকে ধর্ষণ করল পুলিশ কনস্টেবল মাইনুল হক। সম্প্রতি এমন একটি ঘটনা ঘটেছে ময়মনসিংহের সাপরাহাটি উপজেলার মোল্লাপাড়া গ্রামে। জানা যায়, ওই গৃহবধূর স্বামী মহারাজ মিয়ার জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব থাকায় পুলিশের কাছে তাকে যেতে হতো। এই সময় ওই গৃহবধূর স্বামীর বিরুদ্ধে উকিল নোটিশ পাঠানো হয়, যেটা কিনা ওই পুলিশ কনস্টেবল মাইনুল হক নিজে নিয়ে গিয়েছিল। বাসায় গিয়ে দেখতে পায় ওই গৃহবধূর স্বামী মহারাজ মিয়া বাসায় নেই। গৃহবধূ একটু লেখাপড়া কম বোঝায় পুলিশ কনস্টেবল ঘরে উঠে তাকে উকিল নোটিশ বিস্তারিতভাবে পড়ে শোনায়। পুলিশ কনস্টেবল ঘরে উঠে বুঝতে পারে বাসায় কেউ নেই, তাই সে গৃহবধূর কাছে পানি চাওয়ার নাটক করে। যখন ওই গৃহবধূ পানি আনতে যায় তখন তাকে পিছন থেকে ধরে ফেলে দেয়। এরপর তাকে ধর্ষণ করা হয়। ওই গৃহবধূর চিৎকারে এলাকাবাসীরা জড়সড় হয়। উলঙ্গ অবস্থায় আটক করেন ওই পুলিশ কনস্টেবলকে। এরপর তাকে বাড়ির সামনে গাছের সাথে বেঁধে রাখেন। আলোচিত বিষয়টা নিয়ে আপনার মতামত অবশ্যই জানিয়ে দিবেন।